হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাদেরকে আজ নিয়ে এলাম জামালপুরের ডাকপাড়া জায়গায় অবস্থিত সেতুলি ব্যাম্বো গার্ডেনে, যেখান থেকে আমরা মাত্র 50 টাকা টিকিটে ঢুকে যাব ভেতরে। দেখতেই পাচ্ছ সুন্দর একটি প্রবেশ পথ, আর তার ভেতরে গিয়ে আমরা দেখতে পাবো সুন্দর কিছু গাছ, যা আমাদের মনকে আনন্দিত করে তুলবে। এখানে রয়েছে ছোট বড়দের বিভিন্ন ধরনের রাইড, যেগুলোতে আমাদের ছোট বাচ্চারা খুবই ভালোভাবে উপভোগ করবে। এখানে একটি খুবই শীতল পরিবেশের মধ্যে দেখতে পাচ্ছি একটি পুকুর, যার পাশে বসার জায়গা রয়েছে। তো এখন আমরা এই সুন্দর পার্কটি থেকে বাহির হতে চলেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটি ক্যাফে রয়েছে, সেতুলি ক্যাফে, ক্যাফেটার নাম।